আসসালামু আলাইকুম एवरीवन ওয়েলকাম টু স্টাডি লাইন আজকে আমি কথা বলবো ডাবল কনভারসেশন অর্থাৎ একটি বাংলা সেন্টেন্সে ইংলিশ হবে দুইটি করে এই ছোটো ছোটো ইংরেজি বাক্যগুলো আপনাদের স্পিকিংয়ের জন্য অনেক বেশি হেল্পফুল হবে তো চলুন শুরু করা যাক বইটি পাওয়া যাচ্ছে না দ্য বুক ইজ মিসিং অর দ্য বুক ইজ নট অ্যাভেলেবল দ্য বুক ইজ মিসিং অর দ্য বুক ইজ নট অ্যাভেলেবল আমি পরে বলবো

ডো্ট বিপ ই আমি পরে দেখবো আই উইল ওয়াচ লেটার ওর আই উইল সি লেটার আই উইল ওয়াচ লেটার ওর আই সি লেটার একা আসো খাম অ্যালং অর খাম অ্যালন খাম অ্যালং অর খাম অ্যালন বেশ ভালো হোয়াইট গুড ওর गुड हुड और फ्री टी गुड तुम मन खराब क्या हाई सो सैड और हाई सो आफसेट हर यू सो सैड और हाई सो आफसेट तुम हारिएल गेट लस्ट और यू उ लस्ट इल गेट लस्ट और यू उल लॉस আমার একটা সুন্দর হাত ঘড়ি আছে আই হ্যাভ আ বিউটিফুল রিস্ট ওয়াচ অর আই হ্যাভ আ নাইস ওয়াচ আই হ্যাভ আ বিউটিফুল রিস্ট ওয়াচ অর আই হ্যাভ আ নাইস ওয়াচ আশেপাশে কোথাও অ্যারাউন্ড হিয়ার অর সাম হ্যার অ্যারাউন্ড অ্যারাউন্ড হিয়ার অর সাম হার অ্যারাউন্ড আমার কথা কি বুঝতে পারছো আর ইউ গেটিং মি অর ডু ইউ আন্ডারস্ট্যান্ড হোয়াট আই মিন আর ইউ গেটিং মি অর ডু ইউ আন্ডারস্ট্যান্ড হোয়াট আই মিন একবার দেখুন হ্যাভ আ লুক অর ঠেক আ লুক হ্যাভ অর ঠেক আলুক চুরি করা ঠিক না ইট ইজ ব্যাট টু থেপ্ট ওর স্টিলিং ইজ নট রাইট ইট ইজ ব্যাট টু থেপ্ট

ক্রেজি ডোন্ট গেট ম্যাড অর ডোন্ট বি ক্রেজি হাতের কাছেই নেয়ার অ্যাট হ্যান্ড অর ক্লোজ অ্যাট হ্যান্ড নেয়ার অ্যাট হ্যান্ড অর ক্লোজ অ্যাট হ্যান্ড নিজেই নিয়ে নাও হেল্প ইউর সেলফ অর টেক ইট ইউর সেলফ হেল্প ইউর সেলফ অর টেক ইট ইউর সেলফ আমার কাছে খুচরো নেই আই ডোন্ট হ্যাভ চেঞ্জ অর আই ডোন্ট হ্যাভ রিটেইল আই ডোন্ট চেঞ্জ অর আই ডোন্ট রিটেইল সো গাইস আজকে এই পর্যন্তই আশা করি ছোটো ছোটো সেন্টেন্সগুলি আপনাদের স্পিকিংয়ের জন্য অনেক বেশি হেল্পফুল হবে তো অনেক বেশি প্র্যাকটিস করতে থাকুন এবং আমার সাথেই থাকুন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ সবাইকে